নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য গোপাল ভাঁড়ের আজ একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম পঞ্চাশ পয়সার গল্প। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের গল্প। হাস্যরসিক হিসাবে গোপালের খুবই নামডাক। গোপাল এক গ্রামে বেড়াতে গেলে সেখানে তাকে ঘিরে ভিড় জমে গেল। গ্রামের মেয়ে বউরা হাসির গল্প শোনার জন্য আবদার করতে লাগলো। গোপাল বললেন, আমি বিনি পয়সায় গল্প শোনাই না। এ কথা শুনে এক বউ গোপালের হাতে পঞ্চাশ পয়সা এনে দিল। গোপাল পয়সা ট্যাঁকে গুজে বললেন, হ্যাঁ, এবারে গল্প বলা যেতে পারে। এক যে ছিল রাজা, তার ছিল দুই রানী। একদিন রাজা হঠাৎ কি মনে হতে রাজসভা থেকে উঠে ঢুকে গেলেন অন্দরমহলে। তখন দুই রানী রান্নাঘরের দরজা বন্ধ করে পান্তা ভাত খাচ্ছে। এ কথা শুনে মেয়েরা বলে উঠল, এ কী রকম গল্প, রানীরা পান্তা ভাত খাচ্ছে? গোপাল উত্তর দিলেন, পান্তা ভাত খাবে না তো কি খাবে, পঞ্চাশ পয়সায় ঘি ভাতের গল্প হয় না। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গোপাল ভাঁড়ের একটি মজার এবং হাসির গল্প, পঞ্চাশ পয়সার গল্প। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসব খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।